মাননীয় অধ্যক্ষ মহোদয়, গত 21/3/2025 শুক্রবার ত্রিপুরার মাননীয় অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় মহোদয় এই মহতী সভায় 2025 এবং 26 অর্থবর্ষের জন্য উনি 32,423 কোটি 44 লক্ষ টাকার বাজেট পেশ করেন। আমি প্রথমে এই বাজেটকে সর্বান্তঃকরণে সমর্থন করছি, কারণ এবারের বাজেট যেভাবে উপস্থাপন করা হয়েছে এবং যেভাবে সুন্দরভাবে যে ত্রিপুরার সর্ব অংশের মানুষের জন্য এই বাজেটের ভিতরে বিষয়গুলো লিপিবদ্ধ রয়েছে। আপনারা সকলেই জানেন, বাজেট একটা সরকারের দিশা, একটা দর্পণের মতো। সরকার কি চাইছে, তার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং রাজ্যের উন্নতি এবং প্রগতিকে এর মধ্যে দিয়ে লিপিবদ্ধ করা হয়। তো এবারে এই বাজেটে 257টি প্যারা রয়েছে। তার মধ্যে মাননীয় অর্থমন্ত্রী দীর্ঘদিন তিনি কমিউনিস্টদের সঙ্গে লড়াই করেছিলেন এবং বর্তমানে তিনি জানেন যে কমিউনিস্টের আদব কায়দা কি এবং তারা কিভাবে মানুষকে বিভ্রান্ত করে। তার জন্য এই বাজেটে 257টি প্যারার মধ্যে 54টি প্যারা কে তিনি বড় হরফে কালো কালি দিয়ে সেগুলিকে উল্লেখ করেছেন এই কারণে, যাতে যে বিরোধীরা একটু কম দেখে, যাতে বাজেটে এই প্যারাগুলো যাতে তাদের না দেখতে অসুবিধা হয় এবং প্রত্যেকটি দপ্তরের পরে একদম সুন্দরভাবে সেগুলো উপস্থাপন করা হয়েছে সরকার কি কি দিশা নিচ্ছে। অর্থাৎ একটা সরকার কত সাহসিকতার বাজেট এখানে পেশ করেছে যে গত বৎসরগুলিতে সরকার কি কি কাজ করেছে সেগুলো উল্লেখ করে পরবর্তী সময়ে সরকার কি কাজ করবেন সেগুলো এখানে রাখা হয়েছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিরোধী দলনেতা, 21 তারিখ মাননীয় অর্থমন্ত্রী বাজেট পেশ করার পরে পত্রিকায় তিনি প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি বলেছেন যে শরণার্থী কালের মধ্যে এত দীর্ঘতম বাজেট পেশ করা হয়নি, অনেক সময় নিয়ে বাজেট প্রস্তাব পেশ করা হয়েছে। এবং তিনি শেষ দিকে আরো কি বলেছেন, অন্তঃসার শূন্য, দিশাহীন, উদ্দেশ্যহীন, জনবিরোধী বাজেট। তারপরে বামপন্থীর একটু বুদ্ধি টুদ্ধি বেশি, কিভাবে মানুষকে বিভ্রান্তি করা যায় তার জন্য পত্রিকা যখন প্রতিক্রিয়া চেয়েছেন, তিনি বলেছেন বাজেটের পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা করে পরবর্তী সময়ে বিস্তৃত প্রতিক্রিয়া দেবেন। 24 তারিখে যখন বাজেট তিনি এখানে আলোচনা করছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাবো, তিনি পুঙ্খানুপুঙ্খভাবে বাজেটটা পড়েছেন। পড়ার পরে তিনি কি বলেছেন যে ছিটে ফোঁটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তিনি স্বীকার করেছেন এই বাজেটে জনগণের জন্য এই সরকার কিছু ব্যবস্থাপনা রেখেছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, এই বাজেটের এই যে মূল যদি সারাংশ, আমি বড় অক্ষরে লেখাগুলো তো তারা পড়বে, যেহেতু মাননীয় আমাদের অর্থমন্ত্রী বড় করে দিয়েছেন, সেগুলো পড়বেন, অল্প সময় লাগে সেগুলো। আমি সেগুলো আলাদাভাবে সেখানে লিপিবদ্ধ করেছি যাতে শর্টকাটে সেগুলো আলোচনা, আপনি আমাকে এত সময় দেবেন না প্রত্যেকটি বিষয় আলোচনা করার জন্য। ছোট অক্ষরে মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় মন্ত্রী মহাশয়, এই বাজেটের সারমর্ম, এই সরকার এই 7 বছরে কি কাজ করেছে সেটা ছোট্ট সারাংশ আকারে এই বাজেটের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে, অন্তর্ভুক্ত করা হয়েছে। প্যারা নাম্বার 2, তিনি বলেছেন আমাদের রাজ্যের মূলধনী ব্যয়ের পরিমাণ গত কয়েক বৎসরে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে এবং এর জন্য আমাদের রাজ্যকে উৎসাহিত করতে ভারত সরকার 219 কোটি 9 লক্ষ টাকার প্রদান করতে চলেছেন। আমাদের রাজ্য সরকারের অর্থনৈতিক প্রবৃদ্ধি, কর্মসংস্থানের লক্ষ্যে আরো বেশি করে মূলধনী ব্যয়ের উপরে গুরুত্ব আরোপ করেছেন। তার জন্য এই বাজেটে 7,903 কোটি 26 লক্ষ টাকা অন্তর্ভুক্তি করা হয়েছে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, মাননীয় বিরোধী দলনেতা তিনি কি বলেছিলেন? তিনি বিভিন্ন বিষয় এনে এখানে বলেছিলেন যে সরকারের অর্থনৈতিক প্রবৃদ্ধি হ্রাস পেয়েছে, তিনি টাকার মূল্যের সঙ্গে সেখানে ব্যাখ্যা করেছে। আপনারা অনেকে জানেন, বিরোধী যারা দলের রয়েছে তারা জানেন না যে ভারতবর্ষের এখন অর্থনৈতিক অবস্থা কি রয়েছে। ভারতবর্ষ পৃথিবীর মধ্যে 5টি দেশ, আমেরিকা, চীন, জাপান এবং জার্মানির পরের পঞ্চম স্থান ভারতে। এর মধ্যে ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা তার অর্থনৈতিক জিডিপি, অর্থাৎ জিডিপির হার যেটা জাতীয় গড়েকে পিছনে ফেলেছে, ভারতবর্ষের বৃদ্ধির হার হলো 10.1% আর ত্রিপুরার 10.5%। সুতরাং এই বাজেটের মধ্যে দিয়ে ত্রিপুরার অগ্রগতি, জনগণের জন্য সরকার কি করছেন তা আমি আপনাকে বলছি রেগার বিষয় নিয়ে, যেটা আমাদের বাজেটের মধ্যে এবার সেটা স্থান পেয়েছে। আপনার বিশেষভাবে আমাদের যে রেগা রয়েছে, অর্থাৎ MGN রেগা, রেগার প্রকল্প কিভাবে করা হয় এটা দীর্ঘদিন আগে থেকে। এখানে প্রথমে হবে অ্যাকশন প্ল্যান করা প্রত্যেক পঞ্চায়েত, সেগুলো ব্লকে জমা দেবে। জমা দেওয়ার পরে জনগণ কি করবে, তার একটা ডিমান্ড যে আমি কতটা কাজ করব। এই ডিমান্ডের পরিপ্রেক্ষিতে তাকে কাজ দেওয়া হয়। মানে অধ্যক্ষ মহোদয়, আপনার মাধ্যমে বিরোধী দলের কংগ্রেসেরও কয়েকজন সদস্য লাফালাফি করে বলে, আজ পর্যন্ত যারা ডিমান্ড দিয়েছে, সরকারের কাছে কাজ চেয়েছে, এমন কত লোকজনকে বঞ্চিত করা হয়েছে। ডিমান্ড না দিলে সরকার সেটা টাকা দিতে পারে না। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, অমরপুর আরডি ব্লকে 5 লক্ষ ম্যান্ডিজের জন্য এবার অ্যাকশন প্ল্যানে রাখা হয়েছে। তার জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট তার থেকে সেটা টাকা দেওয়া হয়। আগের মতো ওই যে রেগার কাজ দিয়ে ওই লিডারের নেতার বইয়ের কাজ করার এই ব্যবস্থা বাতিল হয়ে গেছে। আগে কি করতো সরকারি ভাবে সিপিএম পঞ্চায়েতের প্রধান থেকে পঞ্চায়েতের মেম্বার থেকে সবাইকে রেগা জব কার্ড দিত, আর কোনো কাজ করতো না। এদের পাপের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে আমাদের সরকার। তার জন্য কেন্দ্রীয় সরকার এখন রেগার কাজ করতে গেলে অ্যাটেন্ডেন্স নেওয়া হয়। এবার তাদের মতো যারা এই রেগার ভিতরে নাম নথিভুক্ত ছিল, তারা এখন আর লজ্জা শরমে আর কাজে আসে না, অ্যাটেন্ডেন্স দিতে আসে না। তার জন্য সেখানে কাজের রেগার কাজে সেটা আস্তে আস্তে কমিয়েছে, অর্থাৎ ডিমান্ড নেই। আবার ডিমান্ড থাকলে হবে না, কেন্দ্রীয় সরকার যে এবার প্রজেক্ট গুলোতে আপনাকে অ্যাকশন প্ল্যান নেওয়া হবে পুকুরের জন্য, 5 বছর পর সেটাকে আবার মেনটেন্স করা যাবে। কি কি জায়গাতে আছে যাতে স্থায়ী সম্পদ উৎপাদন করা যায়, এবার ফলের বাগান হোক, রাস্তাঘাট করা হোক, সেগুলো এই আমাদের সরকার আসার পরে এবং বিশেষভাবে এই রেগাতে এখন অ্যাটেন্ডেন্স রাখা হয় যে আপনি কি কাজ করছেন সেগুলো। আর বিশেষভাবে রেগাতে এখন মাননীয় মুখ্যমন্ত্রী সুন্দরভাবে সেটা এখানে বিশ্লেষণ করেছেন যে 242 টাকা, তারা বলছেন ভীষণ ডকুমেন্টে আছে 340 টাকা, এখন 340 নয়, এক একজন মানুষ যারা হাজিরা পায় 500 থেকে 600 টাকা এখন সাধারণ মানুষের হাজিরা। তো সুতরাং মানুষ সেখানে রেগার কাজের আগ্রহ আস্তে আস্তে মানুষের কমে গেছে। এবং তারপরেও অমরপুরে আমাদের আরডি ব্লকের আমি 5 লক্ষ এবার ম্যান্ডেজ দেওয়া হয়েছিল, কিন্তু দেখা গেল এটা হলো আপনার ডিমান্ড দেওয়া হলো 5 লক্ষ, কিন্তু সেখানে অমরপুর ব্লক করেছে 7.5 লক্ষ ম্যান্ডেজ। এবার কেন্দ্রীয় সরকার যেহেতু অনলাইন ব্যবস্থা করা হয়, এই 2.5 লক্ষ লোকের 4 কোটি টাকার ম্যান্ডেজের টাকা আটকা পড়ে গেছে। এটা শুধু অমরপুর নয়, সারা ব্লকে। অর্থাৎ তুমি যে অ্যাকশন প্ল্যানে যে ডিমান্ডটা দেবে তার অনুযায়ী কেন্দ্রীয় সরকার টাকা দেওয়া হচ্ছে, কিন্তু পরবর্তী সময়ে যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো আস্তে আস্তে সেখানে আটকে গেল। এবং এর মধ্যে 4 লক্ষ কোটি টাকার মধ্যে 2 লক্ষ কোটি টাকা ব্যবস্থা করা হয়েছে, সেগুলো আরো পাবে। এ নিয়ে কিছু কিছু জায়গাতে বাস্তব কিছু সমস্যা তৈরি হয়েছে টেকনিক্যাল বিষয় নিয়ে। মাননীয় অধ্যক্ষ মহোদয়, আমি বিশেষভাবে আজকের এই যে বাজেট রয়েছে, বাজেটে আপনার 49, 79 নং প্যারাতে এখানে মাননীয় বিরোধী দলনেতা বলছে যে এই বাজেট জনগণের জন্য কিচ্ছু করেনি, অন্তঃসার শূন্য। এখানে 89 পাতাতে যেটা লেখা হচ্ছে, মুখ্যমন্ত্রীর বালিকা সমৃদ্ধি যোজনা নামে অন্তর্দয় পরিবারভুক্ত প্রতিটি সদ্যজাত কন্যা সন্তানের জন্য 50,000 টাকা বিনিয়োগ করা হবে এবং 18 বছর পরে সুদে আসলে সে টাকা পাবে। আমাদের সমাজ ব্যবস্থা আদিমকাল থেকে মহিলাদের প্রতি একটা বঞ্চনা, শুধু সামাজিকভাবে মেয়ে যদি কন্যা সন্তান হয় 7টা উলুধ্বনি দেয়, আর ছেলে হলে 12টা উলুধ্বনি দেয়। এবার আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বলেছেন বেটি বাঁচাও বেটি পড়াও, তারে অনুসরণ করে মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরা বেটি বাঁচাও বেটি পড়াও শুধু বলা নয়, বাস্তবে তার কার্যকারী ভূমিকা এবার বাজেটে নিয়েছেন। আপনারা বলছেন জনবিরোধী। এবার যে বাড়িতে দরিদ্র পরিবারে কন্যা সন্তান হবে, উলুধ্বনি নয়, 7 বাজবে, ঢোল বাজবে, 50,000 টাকা জন্মের সঙ্গে সঙ্গে তার জন্য রাখা হচ্ছে। শুধু তাই নয়, এরপরে দেখেন 85 পাতায় 85 প্যারাতে তিনি বলেছেন মুখ্যমন্ত্রীর কন্যা বিবাহ যোজনা। আগে গরিব মানুষ পার্টি অফিসের দাঁড়ে দাঁড়ে ঘুরতো, আমার মাইয়ারে বিয়ার জন্য টাকা দিই। এখন বিবাহের জন্য সেখানে 50,000 টাকা রাখা হয়েছে। শুধু তাই নয়, মহকুমার ভিত্তিক, এটা বিরোধী দলের এরিয়া হলো, সেখানে আপনার গণ বিবাহের ব্যবস্থা করা হয়েছে দরিদ্র ছেলে মেয়েদের জন্য। তার জন্য 10 কোটি টাকার সেখানে ব্যবস্থাপনা রাখা হয়েছে। শুধু এখানে সাধারণ মানুষের জন্য নয়, এই কারণে তো বড় অক্ষরে কালো করে করে লেখা দিছে মাননীয়, বড় অক্ষরে কালো কালি দিয়ে লেখা দেওয়া হয়েছে, যাতে আপনার কাছে বাজেট বই আছে দেখিনি।
Ranjit বাবু, কনক্লুড করুন। আধা ঘন্টা বলেন।
শুধু সরকার গরিব মানুষের জন্য নয়, এই বাজেটের মধ্যে রাখা হয়েছে। এটা উৎকৃষ্ট বাজেট, বিশেষ করে পশুপালন দপ্তরে চিন্তাই আপনারা কোনো করেননি। 15 নম্বর প্যারাতে রয়েছে যে 2025-26 অর্থ বছরে 55টি নতুন মিনি মোবাইল ভেটেরিনারি ইউনিট চালু করা হয়েছে। 4 কোটি 50 লক্ষ টাকা রয়েছে। সেটা কি একটা নাম্বার আছে 1962, ফোন করে গরু অসুস্থ, হসপিটালে যেতে হবে না। মাননীয় এখানে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী রয়েছে, গাড়ি আপনার বাড়িতে যাবে চিকিৎসার জন্য। এই বাজেটের মধ্যে তার ব্যবস্থাপনাও আপনার সেখানে রাখা হয়েছে, যাতে কোনো অবস্থাতে প্রাণী পালকরা যাতে সেখানে অসুবিধার সম্মুখীন না হয়। শুধু তাই নয় মাননীয় অধ্যক্ষ মহোদয়।